একটু সময় পেলাম বলে। তো আমরা এ হচ্ছে আমার সোনালী মুরগির অবস্থা। দেখেন, সোনালী মুরগিগুলা কোথায় উঠছে দেখেন, ঠিক আছে? কালার বার্ড অথবা যে হাইব্রিড মুরগিগুলা, সেই হাইব্রিড মুরগিগুলা কি সম্ভব এত উপরে ওঠা? দেখেন, এগুলি হচ্ছে সোনালী, এই সোনালী ক্লাসিক মুরগিগুলা দেখেন কতটুকু উপরে তারা উঠতে পারে। তাদের গঠনগুলা চিকন হয় এবং তাদের মাংসের যে স্বাদ সেটা কিন্তু অন্যরকম, ঠিক আছে? এর মাংসের স্বাদটাই হচ্ছে অন্যরকম। কালার বার্ড অথবা টাইগার যে হাইব্রিড মুরগিগুলো আছে, এই মুরগিগুলা থেকে কিন্তু সোনালী মুরগিগুলার স্বাদ অন্যরকম থাকে। তো এই দেখেন আমার সোনালী মুরগিগুলা কোথায় উপরে উঠছে, দেখছেন? দেখেন। আসলে আমি কিছু টাইগার মুরগির সাথে কিছু সোনালী মুরগি নিয়েছিলাম। তো এই সোনালী মুরগিগুলা আসলে এখনো আমি বিক্রি করিনি। তো কিছু সোনালী মুরগি আমি রেখে দিছি। এই যে দেখেন, এগুলো বিক্রি করে ফেলবো হয়তো কালকে পরশুর ভিতরে আশা করি মুরগিগুলো বিক্রি করে ফেলবো। দেখেন। কে কে মুরগি পালন করবেন বা খামার আছে একটু জানাবেন। বা খামারে যদি কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে আমাকে বলবেন, আমি সেগুলোর সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। এই হচ্ছে অবস্থা। সোনালী মুরগি পালন করলে অনেক কষ্ট বোধ করতে হয়, কারণ হচ্ছে এগুলা উড়াউড়ি করে, দিনের বেলা তো ধরাটাই খুব কষ্ট, চঞ্চল প্রকৃতির তো, সেগুলোকে একটু ধরতে অনেক কষ্ট হয়ে যায়। তো সেই জন্য কিন্তু আমি জায়গাটা ছোট করে দিচ্ছি, ঠিক আছে? খামারটা অলরেডি পরিষ্কার করে ফেলছি কিছুটা, তারপরেও এখানে জায়গাটা ছোট করে এখানে রাখছি মুরগিগুলা। তো রাখছি, ঠিক আছে। দেখেন কি অবস্থা, এক একটা মুরগি কোথায় কোথায় গিয়ে বসে আছে, দেখছেন? এই হচ্ছে অবস্থা। এনো কেরে তুমি? দেখেন, সর্বোচ্চ 600 থেকে 650 গ্রাম ওজন হবে। হ্যাঁ, দেশি মুরগির মতো সেম, এই দেশি মুরগির মতো। এই দেখেন, এই লুকটা দেখেন, দেশি মুরগির মতো সেম, ঠিক আছে? দেশি মুরগির মতো। মুরগিগুলা খেতে কিন্তু খুবই সুস্বাদু, দেশি মুরগির মতো, দেশি মুরগির মতো মুরগিগুলা। পাগুলা দেখেন চিকন, মানে ওই যে হাইব্রিড মুরগিগুলার মতো পাও মোটা ওরকম না, ঠিক আছে? এগুলো হচ্ছে দেশি মুরগির মতো, দেশি মুরগির মতো।
আর মুরগিগুলা খেতে খুব সুস্বাদু, খেতে মুরগিগুলা খুব সুস্বাদু। দেখেন এই যে ফেসটা, এই যে ফেসটা দেখেন পুরা, ঠিক আছে। সোনালী মুরগির চিনার বৈশিষ্ট্য আমি আপনাদেরকে দেখাচ্ছি, কিছু কিছু বৈশিষ্ট্য আপনাকে দেখাচ্ছি সোনালী মুরগি চিনার কিছু বৈশিষ্ট্য। সেটা হচ্ছে এই পাগুলা চিকন থাকবে, হ্যাঁ, পাগুলা চিকন থাকবে এবং ফেসটা আপনার দেশি মুরগির মতো থাকবে। চোখগুলা দেখেন দেশি মুরগির মতো একটা ভাব থাকবে। আমার বাসা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর বিটঘর ভাইয়া। ওরে মাই গড, দেখেন এই যে আরেকটা মুরগি ধরলাম। এই যে দেশি মুরগির মতো যে সোনালী মুরগিগুলো, এগুলো হচ্ছে ওগুলা চিকন থাকবে এবং তার চটি যে উপরে যে দেখতেছেন চটিটা, এগুলি বড় থাকবে। আর ফেসটা একদম দেশি মুরগির মতো থাকবে, ঠিক আছে? ফেসটা একদম দেশি মুরগির মতো থাকবে। এটা হচ্ছে অরিজিনাল সোনালী মুরগি। মা গো মা, খুব চঞ্চল প্রকৃতির, খুব চঞ্চল প্রকৃতির। হাইব্রিড মুরগিগুলো কিন্তু এত চঞ্চল না, ঠিক আছে? হাইব্রিড মুরগিগুলো কিন্তু এত চঞ্চল না। দেশি মুরগিগুলা, সোনালী মুরগিগুলা যে চঞ্চল, হাইব্রিড মুরগিগুলা কিন্তু এত চঞ্চল প্রকৃতির হয় না, ঠিক আছে? আর ওজন কম হয়, খাবার কম, এগুলো খাবার ধীরে ধীরে খায় তো অনেক সময় লাগে ওজন বাড়তে, ওজনটা বাড়তে অনেক সময় লাগে। ধরাটা খুব কষ্ট হয়ে যাচ্ছে।
আর সবাই একটু কমেন্টে থাকি আমরা, যারা কারা কারা মুরগি পালন করি বা মুরগি যদি পালন করার ইচ্ছা থাকে, কোনো প্রকার প্রশ্ন থাকে, তাহলে আমাকে প্রশ্ন করবেন, আমাকে বলবেন, আর সেগুলির উত্তর দেওয়ার চেষ্টা করবো আমি। দেখেন কি অবস্থা, না ধরা সম্ভব না এগুলি। এখানে দিলে মনে, এখানে খাবার ছিল, তো এই খাবারগুলা খেতে পারতো, বাইরে তো খাবার নেই, ঠিক আছে? এই মুরগিগুলা ভিতরে খাবারগুলা খেতে পারতো। একটাতে দিয়ে দেবো কিছু আমি, দেখি। এটাতে খাবার দিয়ে দিচ্ছি, যা এই মুরগিগুলা যেহেতু এখানে আছে, এটা থেকে খাবারগুলা খাবে। তো সম্মানিত ভিউয়ার্স, যারা লাইভে যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার এই চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং কোনো প্রকার খামার বিষয় এবং যে কোনো পরামর্শের জন্য আমার সাথে ইনবক্সে যোগাযোগ করবেন। আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।